নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। এবারে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় বামেদের জিতিয়ে দিলেন। হ্যাঁ, একেবারে সম্পূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে বামেদের জিতিয়ে দিলেন। এই কারণে বলছি, দেখুন, দীর্ঘদিন যাবৎ বামেরা এই দাবিটাই করে আসছিলেন, যদিও এখনো সম্পূর্ণ তাদের দাবি পূরণ হয়েছে এটা আমি বলবো না, কিন্তু বামেরা বলেছে যে ভিক্ষার দান না, হকের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, সুরক্ষিত করতে হবে এবং নিশ্চিত করতে হবে। সেটাই আজকে আমরা দেখলাম। বামেরা লাগাতার এই নিয়ে আন্দোলন করেছে, বলেছে, সোচ্চার হয়েছে যে কিসের জন্য এত কম ভিক্ষের মতো দান দেওয়া হবে, 5000 টাকা কেন দেওয়া হবে না? আজকে যারা মহিলা, যে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে একেবারে ন্যূনতম 500 টাকা, যেন একদিনের বাজার খরচ হয় না এই সময়, যা অর্থনৈতিক অবস্থা, ইনফ্লেশন যেখানে গিয়ে পৌঁছেছে। সুতরাং ছুঁচো মেরে কেন হাত গন্ধ করব? যদি দিতেই হয় তাহলে 5000 টাকা করে প্রত্যেক অ্যাকাউন্টে ঢুকুক, তাহলে বুঝবো। এবং এই নিয়ে লাগাতার তারা দাবি তুলে এসেছে, আন্দোলন করেছে এবং তাদের ইস্তাহারেও পর্যন্ত এটা প্রকাশ করবে বলে আগামী নির্বাচনে আমরা যতটুকু জানি 5000 টাকা করে প্রতি বিবাহিত মহিলারা যেন সেটা তাদের অ্যাকাউন্টে পায়। আজকে সেটাকে কিছুটা তার রূপায়ণ হলো এবং বামেদের দীর্ঘদিনের লড়াই সংগ্রাম সেটা আজকে একটা ফল পেল। আজকের বাজেটে চন্দ্রিমা দেবী ঘোষণা করলেন যে লক্ষ্মীর ভান্ডার আপাতত 500 টাকা থেকে 1000 টাকা বাড়ানো হলো, মানে বামেদের দাবিকে কিছুটা মান্যতা দেওয়া হলো এবং এসসি এসটি মহিলাদের ক্ষেত্রে সেটা 1200 টাকা করা হলো। এটাই বলছি, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো এখন শঙ্কিত, চিন্তিত এবং সন্ত্রস্ত, কারণ বামেরা প্রতিদিন যেভাবে প্রত্যেকটা জায়গায় যে ছোটখাটো নির্বাচনগুলো হচ্ছে এগুলোই কিন্তু বিন্দুতে বিন্দুতে সিন্ধু তৈরি করবে, এটুকু নিশ্চিত। কারণ যে সমস্ত নির্বাচনগুলোতে জয়লাভ করছে সেখানকার মানুষ বা সেই পরিবার থেকেই তো আসন্ন নির্বাচনে ভোটদান করবেন এবং একটা আলাদা রকমের বার্তা যায় এর ফলে যে সামগ্রিক অঞ্চলে কাদের উপর মানুষ ভরসা করছে। সমবায় নির্বাচনগুলোতে কিন্তু একটা বিশ্বস্ততার জায়গা থাকে, বিশ্বাসের জায়গা থাকে, কারণ সাধারণ মানুষের টাকা সেখানে গচ্ছিত থাকে এবং আগামীতে তারা ছোটখাটো যে ব্যবসা সে সমস্ত রিলেটেড প্রত্যেকটা জিনিস সমবায়ের সাথে নির্ধারিত হয় এবং সমবায়ের সাথে পরিচালিত হয়। সেই সমবায়গুলোতে যাদের হাতে দায়িত্ব দিচ্ছে তারা হচ্ছে বামেরা নিরঙ্কুশভাবে। আপনারা গতকালও যে জয়ের খবর শুনেছেন, একচ্ছত্র আধিপত্য নিয়ে সেখানে জয়লাভ করেছে। 54টি আসনের মধ্যে বামেরা সিংহভাগ আসনে জয়লাভ করেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বলছিলাম কেন সন্ত্রস্ত, কেন ভীত, যে বামেরা যেই জমিটা তৈরি করেছে, সেই জমিতে যদি মমতা আবার তার নির্দিষ্ট সংখ্যক আসন বা একটা উল্লেখযোগ্য ফলাফল করতে হয়, তাহলে বামেদের এই তৈরি হওয়া জমিটাকে যে কোনো রকমে হোক সেটাকে স্তিমিত করতে হবে বা সেটাকে এই মসৃণতা না কাঁটায় পরিপূর্ণ করতে হবে। তাই তিনি ভাবছেন যে এই সময় বামেরা যখন দাবি তুলছেন যে 500 টাকা ভিক্ষার দান দিয়ে নয় 5000 টাকা দেওয়ার জন্য, তিনি নিজের কৃতিত্ব নেওয়ার জন্য সেটাকে 1000 টাকা করলেন, কিন্তু এটা বামেদের কাছে নতি স্বীকার করলেন, বামেদের আন্দোলনের কাছে তিনি বলা ভালো নতি স্বীকার করলেন, এটা বলা ভালো। এবং সবচাইতে বড় ব্যাপার, দীর্ঘদিনের এটা তাদের দাবি, বামেদের দাবি, সেটাকে মান্যতা তিনি দিতে বাধ্য হলেন এক প্রকার। কারণ বামেদের এই সাম্প্রতিক অতীতে যে বারবারন্ত তিনি দেখছেন, সেই বারবারন্তটাতে তিনি সিঁদুরে মেঘ দেখতে পাচ্ছেন যে আগামী নির্বাচনে তার ভরাডুবি হওয়ার আশঙ্কা বিভিন্ন জায়গায়। যে মেদিনীপুর থেকে বামেদের পতনের সূচনা হয়েছিল, সেই মেদিনীপুরের বিভিন্ন সমবায়ে জয়লাভ করছে। তার মানে কি, মানুষ বুঝতে পারছে যে তাদেরকে ভুল বোঝানো হয়েছিল। নন্দীগ্রাম সাধারণ মানুষকে একটা শিক্ষা দিয়েছে যে কি ভুল করে তারা বামেদের এই সরকারটাকে হারিয়েছিল সেদিন। এবং সিঙ্গুরের আপনারা কথা জানেন, ইতিহাস আজকে যেভাবে কঙ্কালসার চেহারা সিঙ্গুরে, সেটা দেখা যায় না। সত্যি এই অবস্থা থেকে মুক্তি চাইছে সাধারণ মানুষ, বিশেষ করে ছাত্র যুব। এবং সবচাইতে বড় ভয়ের কারণ, ছাত্র যুবরা যেভাবে প্রতিদিন বিপুল সংখ্যায় বামেদের এই পতাকা তলে আসছে, সেটায় যথেষ্ট শঙ্কিত মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তাই আজকে বামেদের দাবি হলেও এটাকে মান্যতা দিতে বাধ্য হলেন, কারণ তিনি ক্রেডিটটা নেবেন, কিন্তু আদতে এটা কিন্তু বামেদেরই জয়। তাই বলবো, আবার পরিশেষে বলবো যে বামেদের এক্ষেত্রে জিতিয়ে দিলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিনের তাদের দাবি, আন্দোলন যে নিয়ে করেছেন, সেটাকেই কার্যত তিনি মান্যতা দিলেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।